ইস ব্যাপারটা এত টেকনাটিন হয়ে গেল দুধ দুধ এত বিজি থাকা যাবে না এখন থেকে একটু হালকা বিজি হতে হবে ভেরি ইল্টাবুল আর কি হয়েছে বলবে তো সেই কোকোন থেকে নিজের মনে কিসা ভুলভাল বকে যাচ্ছো ভুলভাল লজ্জা লাগে না তোদের আরে দূর কেন লজ্জা লাগবে বলবে তো আমাদের গলজপুরে এখনো পর্যন্ত কোনো ভোট হচ্ছে না ওই হলধর বাবু সেই কবে থেকে পৌরসভা সরকার হয়ে বসে আছে ই না মানে এখন ভোট হবে কেন সেটা তো 5 বছর পর পর হয় কে বলেছে তো বেশি জানিস তুই প্রতি বছর ভোট করতে হয় দরকার হলে প্রতিদিন একবার করে ভোট নেওয়া দরকার এসব তুমি কি বলছো গুলটে মামা আর এখন এসব ভট্টের কথা তুলছি না কেন তুলবো না একশো বার তুলবো চোখে দেখতে পাচ্ছিস না আমাদের গরদপুরের কোনো উন্নতি হচ্ছে না সব জায়গায় লাইট পোষে টিউব আছে আমাদের এখানে এখনো বাল্ব জ্বলে আগে তো ডুম জ্বলতো কি অপ রাস্তাগুলোকে ফাঁকা রেখে দিয়েছে টেরাম লাইন পাতেনি এখনো একটাও সিনেমা হল বানাতে পারেনি মাত্র একটা এগরোলের দোকান তাও মাটুন রোল পাওয়া যায় না শুধু পাড়ার মনে মনে ছিপা গল বানায় কলের পাশে পাশে বাসুকে মনে একটা করে হাড়ির বিরিয়ানির দোকানও বসাতে পারেনি একজন লোক বিরিয়ানি খেয়ে একটু কল চিপে জল খাবে তাও হবে না যত সব ক্যালটা বুলাস বুদ্ধি এসব তুমি কি বলছো গুলতে মামা তুমি কি ভোটে নামবে নাকি গুলতে মামা কি করবে তুমি মানে মে মানে সেটা ভেবে দেখতে হবে আর এমন একটি ভাবনা ভাবার জন্য প্রয়োজন কি জানিস চাপ ইয়েস চল চল কামান কামান কি গেছেন বাউ এর আগে একবার আপনি ভোটে দাঁড়াতে চেষ্টা করেছিলেন দাঁড়াতে পারেননি উল্টে পাবলিকে ঠেঙ্গানি খেয়ে টানা পনেরো দিন বিছনা না উঠতে পারেননি নরা। মতো কথা বলা আমি যদি ভোটে দাঁড়াতাম তবে গরতপুরের এত অপ হতো না এই না বলি সমস্ত হয়েছে রাস্তার মোড়ে মরে লাল হলুদ সবুজ নীল আলো লাগাতে পারলো না এখনো তুমি টেরাফিক সিগনালের লাইট পোস্টের কথা বলছো হ্যাঁ বিলাস সরকার থেকে এখন সব রাস্তার মনে মনে বসাচ্ছে যাতে গাড়িগুলো ঠিকমতো স্টপেজে থামে সরকারের এসবের দিকে দিন মনই নেই যথেষ্ট মন আছে এবং যথেষ্ট উন্নতির ব্যবস্থা হতেছে কি উন্নতি কোন দাদা আমাদের এই গলজপুরে আন্ডারগ্রাউন্ড ডেরেন হচ্ছে গো আন্ডারগ্রাউন্ড ডেরেন

এই রাস্তার নিচ দিয়ে ডেরেন যাবে আগি হ্যাঁ বড় বড় পাইপ বসবে ডেরেন পরিষ্কার করতে ঝাঁটা ঢোকাবে কেমন করে আরে মাঝে মাঝে ম্যানহল থাকবে ম্যানহল ওই যে তুমি পড়ে গিয়েছিলে না ওই ম্যানহলের ভিতর ঢাকনি ছিল না ঘটনা সিরিয়াস কথার মাঝখানে আন সিরিয়াস কথা বলবি না বলে দিচ্ছি শুধু তাই নয় গো আরো বড় উন্নতির খবর আছে গো। কি খবর নরদা কি খবর গো? ওয়াট খবর। এই আন্টার গাউন্ ডেরিন বঝাতি গেলি। যদি কাউট দোকান বাড়ি ভাঙা পড়ে তবে পুরু সভা ঠিককি তাদের দ০ লক্ষ টাকা ক্ষতি পূরণ দেওয়া হবে।

উল্টে মামা হাতি খেয়ে গো এবারে কো তাই জে বন্দুক মারবে কে জানি হরি বল কি কি বলছিস তুই আমি আমার বাড়ি ঘর উঠান কলতলা বিরাতুম সব সব আপনার আন্টার গাউন ডেরে দান গুলাম হনু দাদা 10 লক্ষ টাকা দিয়ে দিন ওই এইসব কি বলছে ও কত বড় আহম্মক ওরে উজব ড্রেন কোন দিক দিয়ে যাবে সেটা ঠিক করবে ইঞ্জিনিয়ার আর সেই অনুযায়ী পাইপ বসাবে কন্ট্রাক্টার ড্রেনের লাইনের মাছ পথে এখনো পর্যন্ত কারোর বাড়ি পড়েনি ড্রেন সোজা রাস্তার নিচ দিয়ে যাবে কন্ট্রাক্টর পাইপ সেভাবেই পাদবে পাইপ কে আরে কন্ট্রাক্টর কন্ট্রাক্টর কন্ট্রাক্ট আসি টিকিট কাটে আবার পাইপ ও ওকে নিয়ে দূর হ বলে দিচ্ছে আমার কিন্তু হাই ব্লাড প্রেসার চড় করে চড়ছে আমার কিছু হলে কিন্তু তোরা দায়ী থাকবি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে হলো ধার যেটু আমরা যাচ্ছি এই চলো বলতে চলো চলো হে হে চলো হলধর যেটুর বিলাধীর পেশার মাথায় উঠে যাচ্ছে কিন্তু আমাদের কলেজ কুড়ে পাইপ আমিই পাতবো এই বলে দিয়ে গেলাম হলোধরদা কথা লিখে দেওয়ালে টাঙিয়ে রাখুন চাল পাঁচ কেউ কেউ গর্ধব উচ্চিংরে মাথা মোটার দল এভাবে তুমি আন্ডারগ্রাউন্ড ডেন করার অর্ডার পাবে না গুলতে মামা কেন পাবো না আলবাত পাবো আমি কত ভালো গর্ত খুঁজতে পারি সাহা গর্ত খুলবো আর পাইপ ঢোকাবো গর্ত খুলবো আর পাইপ ঢোকাবো বেশ পাইপ ঢুকাতে ঢুকাতে সোজা আমার বাড়িতে নিয়ে চলে আসবো পাইপ কি দেবে তোমায়? হেরো পুরুষ সভা আরে তুই তুমি টেন্ডার পেলে তো? व्हाट টেন্ডার? আরে দরদাম দরদাম আরে কে কত কম খরচে পাইপ পাততে পারবে সেটা ফরমে লিখে হলদর জেটুর কাছে জমা দিতে হবে। যে যত কম টাকায় কষ্ট করতে পারবে, তাকেই কষ্ট দেওয়া হবে আমে। বংশীশ কি? হেগাশি, বেনি, গতকালই শকালে গিয়ে পুরুষ সভাতে ওই টেন্ডারের ফর্মটা নি আছিল তো? 10 টাকা আমি কাজটা করে দেব। তোমার পফিট ওরে খেলটা ভুলাস পফিট কি রে পফিট কি আমার বাড়ি বুলটির বাড়ি তোদের বাড়ি নড়ার দোকান ভিলাদের বাড়ি সবার সবার বাড়ির নিচ দিয়ে পাইপ ঢুকাবো সরকার থেকে ক্ষতিপূরণ নিয়ে নেব পঞ্চাশ লক্ষ টাকা পঞ্চাশ পঞ্চাশ পাঁচের পর পঞ্চাশটা শূন্য তারপর লক্ষ্য হয় রে কবেই গেলুম রে মাথাটা মনে হয় এবার পুরোটাই যাবে যাবে না পুরোটাই গেছে চললে সন্ধানে আসলো বাড়ি যাই দশ লক্ষ টাকা গতিপুর নুরিব বাপ রে বাপ একই দশ তারপর আবার এক লক্ষটা দশ টাকা কত দশ টাকা সব দশ টাকা আমার চাই ট্রেন্ডির ফরম আমাকে করতেই হবে সব থেকে কম দামের ট্রেন্ডিটা আমাকেই করতে হবে ঠিক অতি দুর্ভাগ্যের সহিত জানাইতেছি যে গলতপুরের আন্ডারগ্রাউন্ড ড্রেন তৈরির বরাত পাইতেছেন শ্রীমান গুলটে গুহ শ্রীমান গুলটাই সর্বনিম্ন দরপত্র দাখিল করিয়াছেন উনি মাত্র তিরিশ টাকায় সমগ্র গলতপুরের কুড়ি কিলোমিটার রাস্তার নিচে পাইপ বসাইবেন এবং ড্রেন তৈরি করিবেন এই বাবা এইসব কি বলছে মাথা খারাপ হয়ে গেছে তিরিশ টাকায় কি করে সম্ভব বলুন তো এটা কি সম্ভব হচ্ছে এসব কি হচ্ছে হলো দাদা বাবু আমার কিছু করার নাই ইজ এই যে নিয়ম নিয়ম কালকে থেকেই কাজ শুরু করিতে হইবে ঠিক আছে স্যার চিন্তা হলো ধর দা আমি এখনই হারাধন দাকে খবরটা দিচ্ছি কোন হারাধন যার ডেকোরেটরসের ব্যবসা ঠিক ধরেছেন অতার ভয়ংকার বুদ্ধি আছে তা হারাধন বাবুকে তোর পাইপ বসানোর কাজে কি করতে লাগবে শুনি। হারাধনদার বাঁশ জন্য দশ বারোটা সাবল আছে ওইগুলি লাগবে তাছাড়া হারাধনদার কাছে গর্ত খোঁড়ার জন্য প্রচুর লোক আছে ক্যান্ডিল করতে গেলে গর্ত করতে হয় না বাঁশ পুঁততে হয় তো এখানে শুধু গর্তে বাঁশের বদলে পাইপ কুঁদবে এই চেয়ার দে বসবো আমি শরীরটা কেমন করছে রে প্রেশারটা আবার বাড়বে মনে হচ্ছে চেয়ার দে গুলতে মামা কোথায় গেল বল তো এত বড় পাইপ গুলো সাবল দিয়ে গর্ত করে মাটির নিচে বসাবে 500 বছর লেগে যাবে 30 টাকা দিয়ে 500 বছর চলবে কেমন করে হি জানে কি করবে এই যে কালটা bula শেরদান মামার গলা না হে তো এই যে আমি এখানে এখানে কোথায় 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 আরে এই যে রে কালটা bula দেখতে পারছিস না কি তো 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 তুমি মাটি নিচে ঢুকে কি করছো তুমি ওরে গাড়ি tabuleiro স্মার্টি দিনチナ মাটি নিচে না অন্তারে অন্তারে মাটির অন্তারে পাইপ বসতে বসতে এই পর্যন্ত চলে এসেছি এখানে একটা ম্যানহুল করে রাখলাম আমাদের ঠিকের কাছে একটা করে এরকম ম্যানহুল করব তুই সত্যি সত্যি পাইপ ওরে গלות পুরে কাмма বলো দলডেরি পৃষ্ঠা পিছের মু থেকে পাইপ নরার দোকানের পাশ দিয়ে শলাই গান্ডিকে বেকে

আমি সারা রাত তোমার নাক ডাকার শব্দ শুনবো তুমি নাক ডাকবে আর আমি শুনবো তুমি ডাকবে আমি শুনবো না আমি না আমি না

সবার বাড়ির সাইড দিয়ে যাবে কারোর বাড়ি ভাঙা পড়বে না ক্ষতিপূরণও দিতে হবে না মানে এসো কি বলছিস বুঝে বলছি সব ওই শান্ত জড়ো নিয়ে না মানে ষড়যন্ত্র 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 হ্যাঁ ওই যন্ত্র এবার আমি ভাঙ্গ আন্টা দিয়ে গাউন টারেন হবেই চেয়ে আয়

মিস্টার হলধর এ না মানে হলধর বাবু আগে হ্যাঁ কে বলছেন আপনি ট্রেন মন্ত্রী কে মন্ত্রী আগে হ্যাঁ স্যার বলুন স্যার আপনাকে আন্টারগাউন ড্রেন গলতপুরেই পুততেই হবে আর ওই ড্রেনের পায়ে পুতবার দায়িত্ব দিতে হবে সীমান গুলকে চারণ গুহকে গুলকে আমার স্কুলে কেলাশ ওয়ানের বন্ধু এটা যেন মনে থাকে নো সাইড দেন আজকেই গুলটেকে এই গলতপুরের যত আন্টারের বান্টারের ডেরেন আছে সব কটার দায়িত্ব দিয়ে দেন আই এজ দেন মন্টি দিস ইজ দেন মন্টি ইজ অর্ডার মনে থাকে যেন এক্ষুনি Yeah!

এখন দেখতে হবে এই সমুকে সচি আপনার কি অবস্থা হয় দেখেছিস পাচু দেখেছিস আমার ভাল হয়ে যাচ্ছে সেটা নরা সহ্য করতে পারছে না না তা কেন তা কেন আসলে নরা তো ভাবতেই পারেনি আমি এমন বুদ্ধি খাটাবো

বাটি আনতে গে চলিয়ে খেয়ে চলিয়েছে সে হরিবুকটা মন্ত্রীর নাম করে শাসিয়েছে আমায় ছাড়বি না ওটাকে আর পারা যাচ্ছে না ভীষণ চিন্তা হচ্ছে একা ডাকলো কেন উল্টে মামাকে ইয়া হয়ে গেল কই ফিরছ না তো ঘোড়াপুরি যায়নি তো আমি আই নাই আমি বারবার তোমাকে বারণ করেছিলাম ঠ্যাংানি কেচো তো না আন্ডার ড्रेन বানিয়ে বুলটিদের বাড়ির সাথে কানেক্টিং করবে 10 লাখ টাকা কামাবে ঠেলা এ ঠলায়বা ওই গোজাদাই সব বলে দিয়েছে হলধরদাকে খুব ভালো হয়েছে হলধরদা এমনিতেও বুঝতো ডেরেন মন্ত্রী আবার হয় নাকি আমি আর আন্টার অ্যান্টারগাউন্ড ডেরেন বারাবো তাহলে তুমি কি বানাবে গুলটে মামা গুলি খেলার গর্ত গুলটে মামাকে ও বাবা গো